হ্যালো বন্ধুরা, আজ সকালেই একটা ভিডিওতে আপনাদেরকে জানিয়েছিলাম যে এক পার্শ্ব শিক্ষক স্কুলের হেড টিচারের উপর কীভাবে চড়াও হয়েছেন এবং তাকে হেনস্থা করেছেন টিফিনের পর ছুটি চাওয়ার প্রসঙ্গে। এখন আরেকটি বিক্ষিপ্ত ঘটনা নিয়ে চলে এসেছে, যেখানে ছুটি চাইতে গিয়ে দেখা যাচ্ছে শিক্ষিকার সঙ্গে দুর্ব্যবহার করেছেন, হেড স্যারের বিরুদ্ধে থানায় অভিযোগ করেছেন সেই শিক্ষিকা। বিষয়টা এখানে আবার উল্টো। তো সেই নিয়ে আপনাদেরকে বিস্তারিত জানাবো। রেগুলারকার এই ধরনের আপডেট কিন্তু উঠে আসছে, এগুলো প্রশংসনীয় নয় বরঞ্চ নিন্দনীয়। তবু মূল ফ্যাক্টটা আপনাদের জানা দরকার। যে কোনো চাকরির পরীক্ষার এবং শিক্ষা সংক্রান্ত বিষয়ের যে কোনো আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলের সাথে অবশ্যই যুক্ত হয়ে যাবেন। এবার বিস্তারিত বলি। শারীরিক অসুস্থতার কারণে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষকের কাছে ছুটি চাইতে গিয়েছিলেন স্কুলেরই এক শিক্ষিকা, কিন্তু ছুটি তো মেলেইনি, উল্টে তার সঙ্গে চরম দুর্ব্যবহার করা হয়। এমনই অভিযোগ উঠেছে উত্তর চব্বিশ পরগনার বনগাঁর গড়াপোতা উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষকের বিরুদ্ধে। এই ঘটনায় তার বিরুদ্ধে থানায় অভিযোগ জানিয়েছেন শিক্ষিকা। ঘটনায় ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক পঙ্কজ কুমার ব্যাপারীর বিরুদ্ধে সরব হয়েছে স্কুলের অন্যান্য শিক্ষক এবং অভিভাবকরা। বুঝতেই পারছেন, এই ঘটনায় ভারপ্রাপ্ত প্রধান শিক্ষকের পদত্যাগের দাবিতে বিক্ষোভ করেন শিক্ষক, অভিভাবক ও পড়ুয়ারা তার পদত্যাগের জন্য। জানা যাচ্ছে, কিছুদিন আগেই স্কুলের ইতিহাসের যে শিক্ষিকা রাখি মণ্ডল বিশ্বাস মেডিকেল গ্রাউন্ডে ছুটি চাইতে প্রধান শিক্ষকের কাছে গিয়েছিলেন। ছুটির আবেদন জানিয়ে তাঁর কাছে দরখাস্ত জমা দিতে গিয়েছিলেন শিক্ষিকা, কিন্তু সেই সময় বেজায় খেপে ওঠেন ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক। তিনি রাখির দরখাস্ত ছুঁড়ে ফেলে দেন। এগুলো করেছেন তিনি। তারপর চিৎকার চেঁচামেচি করতে শুরু করেন। ঘটনার চরম অপমান বোধ করে সেই সময় প্রধান শিক্ষকের ঘর থেকে বেরিয়ে টিচার্স রুমে চলে যান শিক্ষিকা। তিনি অন্যান্য শিক্ষক শিক্ষিকাদের তিনি এই দুর্ব্যবহারের কথা জানান। তা শোনার পরে অন্যান্য শিক্ষকরাও ক্ষোভে ফেটে পড়েন। তখন তাঁরা সকলে মিলে পঙ্কজবাবুর ঘরে যান, কিন্তু তাদের সঙ্গেও দুর্ব্যবহার করেন। নিজের ব্যবহারের জন্য তিনি সংকোচবোধ করেননি, উপরন্তু অন্যদের সাথে দুর্ব্যবহার করেন বলে কিন্তু অভিযোগ। এই ঘটনার প্রতিবাদে এবং প্রধান শিক্ষকের পদত্যাগের দাবিতে শিক্ষকরা একজোট হয়ে কর্মবিরতি করেন। তাঁদের অভিযোগ, কর্মস্থলেই তাঁরা নিরাপত্তা পাচ্ছেন না, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক সকলের সঙ্গে দুর্ব্যবহার করছেন। এদিন শিক্ষকদের বিক্ষোভে সামিল হন অভিভাবকরাও, পরে পড়ুয়ারাও বিক্ষোভে যোগ দেয়। এর জেরে স্কুল চত্বরে উত্তেজনা তৈরি হয়। খবর পেয়ে সেখানে পৌঁছায় বনগাঁ থানার পুলিশ। বনগাঁ সার্কেলের স্কুল পরিদর্শকের কাছে অভিযোগ জানানোর পাশাপাশি শিক্ষিকা থানায় অভিযোগ করেছেন। যদিও অভিযোগ অস্বীকার করেছেন ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মহাশয়। তিনি জানিয়েছেন, কিছুদিন আগে শিক্ষিকা ছুটি নিয়েছিলেন, সেই কারণেই তিনি ছুটি দিতে চাননি। তাছাড়া দরখাস্ত ছুড়ে ফেলেননি। দুর্ব্যবহারের অভিযোগ তিনি সম্পূর্ণভাবে অস্বীকার করেছেন। তাহলে আপনারা নিত্য নতুনভাবেই প্রতিদিনই দেখতে পাচ্ছেন কোথাও হেড টিচারের বিরুদ্ধে অভিযোগ বা কোথাও অ্যাসিস্ট্যান্ট টিচারের বিরুদ্ধে অভিযোগ, কোথাও পার্শ্ব শিক্ষকদের বিরুদ্ধে অভিযোগ। এরকমই কিন্তু কোনো না কোনোভাবে কিন্তু একাধিক ঘটনা চারিদিকে ঘটছে।
এই বিষয়গুলো কোনোটাই প্রশংসনীয় নয়, নিন্দনীয়। পরবর্তীকালে প্রত্যেককে সতর্ক হতে হবে, নিজের কাজের বিষয়ে ওয়াকিবহাল আরও হতে হবে বা নিজের আচরণের প্রতি আরও সংযত হবে হতে হবে, এটাই কাম্য। পরবর্তী ভিডিওতে আরও আপডেট নিয়ে আসবো। আজকে এই ঘটনাটা তুলে ধরলাম। আমাদের চ্যানেলের সাথে এখনও পর্যন্ত যারা যুক্ত হননি অবশ্যই যুক্ত হয়ে যাবেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।